নমস্কার বন্ধুরা, welcome to Suraj blogs. আজকে চলে এসেছিলাম Barrackpore এর মোমো আইএমে। হ্যাঁ, এখন Barrackpore এ কিন্তু মোমো আইএমের দুর্দান্ত একটা রেস্টুরেন্ট খুলে গেছে। এখানে মোমো আইএমে গিয়ে আমরা কিন্তু বিভিন্ন রকম জিনিস ট্রাই করি বলি এবং আপনাদের দেখাই এখানকার অ্যাম্বিয়েন্স। Wow, just wow! ভেতরে ঢুকলেই একটা অথেন্টিক কোরিয়ান ভাইবস একটা কাজ করে। আর আমরা এখানে গিয়ে সবার আগে এখানকার প্রপার সেট আপটা দেখলাম এবং এখানে কিন্তু কোরিয়ান বারবিকিউয়েরও ব্যবস্থা রয়েছে বন্ধুরা। আমি আর সুদীপ তো মেনু হাতে নিয়ে বসে পড়লাম। তারপরে আমরা চারপাশটা দেখলাম, খুব সুদিং একটা মিউজিক চলছিল, সেটা আপনারা শুনতেই পাচ্ছেন। আর তারপরে আমরা কি অর্ডার করব কি অর্ডার করবো ভাবতে ভাবতে তারপর হাতে পড়লো তিন তিন রকমের এদের মেনু কার্ড। এবং এদের মেনু কার্ডের মধ্যে প্রথমেই যেটা আমাদের চোখে পড়ল সেটা হলো সুশি। অনেক দিন হয়ে গেছিলো সুশি খাইনি, তো ফাইনালি অর্ডার করে দিলাম একটা দুর্দান্ত সুশি। আর আমি একটু পোজ দিয়ে দিলাম একটুখানি কয়েকটা ভালো ভালো, কে জানি কেমন লাগবে এই আলোতে, তাও একটু কয়েকটা ছবি তোলার জন্য পোজ দিয়ে দিলাম। ওই আমি এসেছি আর মোমো খাবো না তা তো হতে পারে না, তো সেজন্য আমরা অর্ডার করে দিয়েছিলাম একটা তিবেতিয়ান চিকেন মোমো এবং তারই সাথে সাথে অর্ডার করে দিয়েছিলাম স্যালমন সুশি, যেটা কিন্তু ভীষণই দারুণ খেতে। আর স্যালমন সুশি আগে একটা ট্রাই করেছিলাম অনেক দিন আগে, সেটাও MOMO I AM থেকেই, কিন্তু এটা আজকে ট্রাই করছি, এটা অনেকটা ডিফারেন্ট প্রিপারেশনসের মাধ্যমে আছে। তো জিনিসটা দেখতেই পাবেন, শুনলাম সুশিটার বাইরের কোটিংটা নাকি হালকা একটা ক্রিস্প করা রয়েছে। তো ফাইনালি ওয়েটিং করছি কখন আমাদের সুশি আসবে, খাবারগুলো আসবে। আর এদিকে সুদীপও একটুখানি টুকি দিয়ে দিচ্ছে মেনু কার্ডের পাশ থেকে, তারও আর সবুজ হয়েছে না। ও ফাইনালি বন্ধুরা আমাদের তিবেতিয়ান মোমোটা চলে এসেছে, চিকেন মোমো। এবার আমরা ট্রাই করার পালা আমাদের। এবার দেখব কি কি এর সাথে থাকছে। থাকছে একটা অসাধারণ লাইট স্যুপ এবং তার সাথে একটা স্পাইসি চাটনি। আর এই আমি এখন ট্রাই করছি, দুটো মোমো নিলাম। আর এই মোমো দিয়ে এখন আমি একটু চাটনি দিয়ে ট্রাই করব আমাদের গরম গরম তিব্বতিয়ান চিকেন মোমো। গরম ছিল মোমোটা, আমি কিন্তু হালকা ফু দিয়েই মুখে পুরে দিলাম, কিছুটা বাইট নিলাম। ওফ, অসাধারণ ছিল বন্ধুরা মোমোটা, কিন্তু দুর্দান্ত। ও এইদিকে আবার ফাইনালি আমাদের সুশিটা কিন্তু এসে গেছে, দেখতেই পাচ্ছেন কি অপূর্ব ডিলিশিয়াস গার্নিশিং করেছে, মানে সাজানো দেখেই মন ভরে যায়।
সাথে একটা লাইট সোয়া ডিপ দিয়েছিল। তো আমি করেছিলাম কি, প্রথমে সুশিটাকে ডিশে নিয়ে এবং চামচের ওপর রেখে তারই ওপরে গার্নিশিং করে নিয়েছিলাম সয়া সস দিয়ে এবং তার সাথে যে দুটো সাইড চাটনিগুলো দিয়েছিল সেগুলো দিয়ে। তো সুশি একটু র ফিলিং ব্যাপারটা থাকে। আগে যখন আমি সুশি খেয়েছিলাম সেখানেও একটা র ফ্লেভার ছিল, because সুশিতে খুব র ফিশ ইউজ করা হয়। র ফিশ শুনলে অনেকের মনে হবে কাঁচা মাছ কেমন খেতে, আদতে আমরা যেরকম কাঁচা মাছ খেয়ে অভ্যস্ত সেরকম একেবারেই নয়। সুশি কিন্তু জিনিসটা একদম ডিফারেন্ট। আর এখানে দেখেই বুঝতে পারছেন টেস্ট is just লাজবাব, অপূর্ব খেতে লাগে। কেউ অবশ্যই ট্রাই করবেন এই স্যালমন সুশিটা, ভীষণ ভালো খেতে লাগে। একবার খেয়ে দেখুন, তারপর বলবেন। এমনি এমনি জাপানিজরা এই সুশির জন্য পাগল। তারপরেই আমরা অর্ডার করে দিয়েছিলাম mushroom noodles with chilli chicken. এবার এইটার রিভিউ তো সুদীপের এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবেন, ওর তো দারুণ লেগেছে আর আমারও অপূর্ব লেগেছে। এখন এই পর্যন্তই। সুরাজ ব্লগের সাথে থাকুন, পাশে থাকুন। একটা দুর্দান্ত রেস্টুরেন্টের রিভিউ দিলাম, আরও ভালো ভালো রিভিউ দিতে পারি আর যদি আপনাদের সাপোর্টটা পাশে পাই এবং সাথে পাই। অবশ্যই আসবেন মোমো আইয়ামে। এখন আর গড়িয়াহাটে যেতে লাগবে না, Barrackpore এই খুলে গেছে। এদের বুদ্ধাকে দর্শন করে মোমো আইয়ামকে করলাম টাটা। আর আপনারা কিন্তু সুরাজ ব্লগকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই সাথে থাকবেন এবং পাশে থাকবেন। Bye bye.